আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, যে যেখান থেকে দেখছেন আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আমলটি যদি আমরা করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের রিজিকে বৃদ্ধি করে দেবেন। চলতে ফিরতে উঠতে বসতে সবসময় যদি আমরা ছোট্ট একটি আমল করি, অনেক বেশি বড় আমল না, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে চারটি জিনিস দান করবেন। এক, আমাদের ছেলে সন্তানকে নেক বা উত্তম সন্তান বানিয়ে দিবেন। দ্বিতীয়ত, আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত টেনশন থেকে মুক্তি দান করবেন। তৃতীয়ত, আল্লাহ তাআলা আমাদের বিগয়রি হিসাব রিজিক দিবেন। ইন্নাল্লাহ ইয়ারযুকু মান ইয়াশাউ বিগয়রি হিসাব। আল্লাহ তাআলা চার নম্বর আমাদেরকে আল্লাহ তাআলা আমাদের ধন সম্পদের মধ্যে বরকত দান করবেন, ধন সম্পদকে বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ। আমরা ছোট্ট একটি আমল যদি করতে পারি, আল্লাহ তাআলা বলতেছেন আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। তোমরা যদি তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, চলতে ফিরতে উঠতে বসতে যদি আমরা ছোট্ট আমলটি করতে পারি, এখানে আল্লাহ তাআলা বলতেছেন আস্তাগফিরুল্লাহ রব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, মাফ চাও, তাহলে তোমাদের রব তোমাদেরকে নিয়ামতে ভরপুর করে দেবেন। আল্লাহ তাআলা বলতেছেন ওয়ায়ুরসিলুস সামাই ওয়ায়ুরসিলুস সামাআ মিদরারা ওয়ায়ুরসিলুস সামাই মিদরারা, আল্লাহ তাআলা আকাশ থেকে বৃষ্টি ছেড়ে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে যখন আমরা এই ছোট্ট আমলটি করব তো আল্লাহ তাআলা আমাদেরকে এই নিয়ামত দান করবেন, আমাদের রিজিককে বৃদ্ধি করে দেবেন। চলতে ফিরতে উঠতে আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে বলছেন যে তোমরা যদি আমি আল্লাহ তাআলার কাছে আমাকে স্মরণ করো, উঠতে বসতে দাঁড়িয়ে উঠে বসে, তিন অবস্থা, মানুষের সাধারণত তিনটি অবস্থা থাকে। এই তিন অবস্থার মধ্যে যখন আমি আল্লাহ তাআলাকে স্মরণ করবে তো আমি আল্লাহ তাআলা তোমার যাবতীয় সমস্ত দুঃখ, হতাশা, নিরাশা, দুরাশা সব দূর করে দেব। সমস্ত অভাবকে আমি আল্লাহ তাআলা দূর করে দেব। এজন্য উঠতে বসতে শুতে সমস্ত অবস্থায় আমরা ছোট্ট একটি আমল করব, সেটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় নবীজি বলেন তুবা লিমান ওয়াজাদা ফি সহিফাতিহি ইস্তিগফারান কাসীরা, ওই ব্যক্তি সৌভাগ্যবান যেই ব্যক্তির আমলনামার মধ্যে সর্বাধিক ক্ষমা প্রার্থনা রয়েছে। সুবহানাল্লাহ। এজন্য ক্ষমা প্রার্থনা করা, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা কুদরতিভাবে তার যত বালা মুসিবত বিপদ আপদ থাকে সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন, হেফাজত করেন। আল্লাহ তাআলা আসমানে অনেক বিপদ আপদ ছেড়ে দেয়। আসমান থেকে যেমন করোনার সময় আমাদের কত মহামারী গেছে, কত ঝামেলা গেছে, অনেক সময় অনেক বিপদ আপদ আল্লাহ তাআলা ছেড়ে দেন। কিন্তু জমিনের মধ্যে যারা এই পৃথিবীতে জমিনের উপরে যারা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, তো আল্লাহ রসুল বলতেছেন যে যত বিপদ আপদ আছে সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। কাদেরকে? যারা সব সময় আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে থাকে, মাফ চাইতে থাকে। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এই জন্য আমি আমার যারা দর্শকবৃন্দ মুসলমান রয়েছেন, মুসলমান ভাই ও বোনেরা, সকলকে আমি অনুরোধ করব যে আমরা সকলে প্রত্যেক ফরজ নামাজের পরে একশত বার করে ইস্তেগফার করে নেব। একশত বার প্রত্যেক ফরজ নামাজের পরে একশত বার ইস্তেগফার করে নেব। তো আল্লাহ তাআলা এই নিয়ামতে আমাকে ভরপুর করে দেবেন। তা আল্লাহ তাআলা আমার ধন সম্পদ বাড়িয়ে দিবেন। আল্লাহ তাআলা ইন্নাল্লাহ, আল্লাহ তাআলা বলছে নিশ্চয়ই আল্লাহ তাআলা ইয়ারযুকু মান ইয়াশা, রিজিক দান করবেন বিগয়রি হিসাব, অগণিত রিজিক আল্লাহ তাআলা দান করবেন। কাদেরকে? যারা আমল করবে, যারা আমল করবে। মানুষকে আমল থেকে ফেরানোর জন্য নফস শয়তান সবসময় চায় যে এই ব্যক্তি যেন আমল না করতে পারে, আল্লাহর রহমত থেকে বঞ্চিত করার জন্য শয়তান সবসময় ধোকা দিতে থাকে, নফস সবসময় ধোকা দিতে থাকে। এই জন্য নফস শয়তানের দাসত্ব না করে আমরা আল্লাহ তাআলার দাসত্ব করব, রব হিসাবে আল্লাহ তাআলাকেই মেনে নেব। মনের কথা শুনবো না। মন তো বলবে অনেক কিছুই, কিন্তু মনের কথা শোনা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা আবাদাল মাউত ওয়াল আজিজু মান ইত্তাবা হাওয়াহু তামান্না আলাল্লাহ। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জ্ঞানী ওই ব্যক্তি যে নিজের প্রবৃত্তিকে অনুগত করে নিয়েছে, নিজের প্রবৃত্তিকে, আমিত্বকে, অহংকারকে, মনের দাসত্ব থেকে নিজেকে মুক্ত করেছে, মনকে, নফসকে অনুগত করে নিয়েছে, নফসের কথা সে শোনে না, নফসের গোলামি করে না, রবের গোলামি করে, এই ব্যক্তি হলো জ্ঞানী। এবং নিজের আল্লাহ এবং আল্লাহ তাআলার উপরে ভরসা করে চলে, আল্লাহ তাআলার নির্দেশিত সুপথে থাকে, এরা হচ্ছে জ্ঞানী এবং পরকালের জন্য কাজ করে। নফসকে অনুগত করার পর অর্থ হলো কাজ করা। তো এজন্য জ্ঞানী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই ওই ব্যক্তি জ্ঞানী যে নিজের নফসকে অনুগত করে নিয়েছে, আর নির্বোধ ওই ব্যক্তি যে প্রবৃত্তি অনুসারে চলে, মানে নিজের নফস যেটা বলে সেটা শোনে, রুহ যেটা বলে ভালো কথা বলে, ভালো কথা শোনে, কিন্তু সে নফসের কথাই শোনে, ভালো কথা সে শোনে না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নির্বোধ ওই ব্যক্তি যে নিজের নফস অনুযায়ী চলে, নিজের প্রবৃত্তি অনুসরণ করে চলে, আর পরকালের জন্য তো কাজ করেই না, বরঞ্চ আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করে বসে থাকে, কিন্তু নেক আমল করে না, সৎ কাজ করে না, ভালো কাজ করে না। তো নির্বোধ বলেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় দর্শক, যখন আমরা আল্লাহ তাআলার কাছে বারবার ক্ষমা প্রার্থনা করতে থাকব, আস্তাগফিরুল্লাহ, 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 এই আমলটা আমরা পাঁচশত বার প্রতিদিন করব। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষ্পাপ ছিলেন, তারপরেও জান্নাতের সমস্ত নিয়ামত দুনিয়া থেকে খবর পেয়েছেন আল্লাহ তাআলা আগে পরে। নবীরা তো নিষ্পাপ, এটা আমরা সবাই জানি। তারপরেও মহান আল্লাহ তাআলা নবী নিজে স্বয়ং সত্তর বার ইস্তেগফার করেছেন, কখনো কখনো একশত বার ইস্তেগফার করেছেন। এই যে আমাদের নবী যিনি নিষ্পাপ, তারপরেও তিনি ইস্তেগফার করেছেন। আল্লাহ তাআলা বলছেন ইন্নাহু কানা গফফারা, নিশ্চয়ই আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল, তোমাদের রব অনেক ক্ষমাশীল। আল্লাহ তাআলা বলছেন ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল ফাসাব্বিহ আস্তাগফির ইন্নাহু কানা গফুরা, আল্লাহ তাআলা অধিক পরিমাণে ক্ষমা কবুলকারী। কিন্তু আমরা তো ক্ষমা চাই না, এই জন্য যখন আমরা ক্ষমা চাবো তখন রব খুশি হয়ে যায়। খুশি হয়ে চারটি নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দেবেন। আমাদের ছেলে সন্তানের মধ্যে বরকত দান করবেন, ছেলে সন্তানের যাবতীয় রিজিক, যাবতীয় সমস্যা দূর করে দেবেন, বিপদ আপদ দূর হয়ে যাবে, টেনশন দূর হয়ে যাবে। বলেন, একটা মানুষের যদি বিপদ আপদ দূর হয়ে যায়, টেনশন দূর হয়ে যায়, তার কি আর কোনো সমস্যা থাকে? দুনিয়ার সব টেনশন দূর হয়ে যাবে, কেননা সে ইস্তেগফার করেছে। এজন্য খাস দিলে খাস মনে অন্তর নিয়ে আল্লাহ তাআলার কাছে আমরা ইস্তেগফার করব, তো আল্লাহ তাআলা আমাদের দুনিয়াকে সুন্দর করে দেবেন, আখিরাতকেও সুন্দর করে দেবেন। তো আমি সবাইকে বলবো পাঁচশত বার ইস্তেগফার করব। উঠতে চলতে ফিরতে উঠতে বসতে সব সময় আমরা এই আমলটি করব, যাতে করে এই চারটি নিয়ামত আমরা পেতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।